তো ভিডিওতে যে নন্দী মূর্তিটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমরা তিনশো Nandi Murti স্টকে রেখেছি। তো আপনারা সবাই জানেন নন্দী শুধু বাহন নয়, তিনি শিবের ভক্তি ও শক্তির প্রতীক। আর শিবের দর্শন নিতে চাইলে নন্দীর দিকে তাকিয়ে থাকাই শাস্ত্রে শুভ বলে বিবেচিত হয়। ভক্তরা বিশ্বাস করেন নন্দীকে প্রণাম করলে শিবের আশীর্বাদ সহজে পাওয়া যায়। তো আপনারা চাইলে আমাদের সাথে এক্ষুনি যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের শপে, আমাদের ফিজিক্যাল শপ আছে, যদিও তিনশোটা স্টক করার পরেই কিছু অবশ্য বিক্রি হয়েছে। আমি আমাদের সেলসম্যানের কাছে জিজ্ঞেস করলে হয়তো বুঝতে পারবো কিছু বিক্রি হয়েছে। তো আপনারা যদি কেউ নিতে চান অনলাইনের মাধ্যমে অবশ্যই আমাদের ফেসবুকে এখনই যোগাযোগ করতে পারেন। এই যে সুন্দর নন্দী মূর্তিটি দেখতে পাচ্ছেন, আপনি আপনার ঘরের প্রবেশদ্বারে অথবা আপনার স্টাডি টেবিলের উপরে রাখতে পারেন। হ্যাঁ, এটা অবশ্যই অশান্তি দূর করে, শান্তি এবং আধ্যাত্মিক শক্তি জাগ্রত করে। শিব ও নন্দী সবসময় একসাথেই আমাদের শেখান ভক্তি, সততা এবং ধৈর্যের মূল্য। আপনারা নন্দী মূর্তিটা আমি যদি একটু গ্লোজ করে দেখাই, এখানে একটু ময়লা জমেছে। হ্যাঁ, তো এটা একদম ক্রিস্টাল। তো ইন ডিটেইল জানার জন্য আমাদের পেজে অবশ্যই আপনারা মেসেজ করুন। আমরা এর ওয়েট, ম্যাটেরিয়াল এবং হাইট কত কি আছে। এর একটাই সাইজ আছে আপাতত, তো আপনারা চাইলে হয়তোবা বিভিন্ন সাইজের আমরা এনে দিতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা মেটাল না, ফাইবার, কিন্তু একটু উন্নত মানের ফাইবার, মেটালের মতো আপনার মনে হবে যে একটা ফুল কালো। যদিও নন্দীর শাস্ত্র মতে এটা সবসময় সাদাই হয় নন্দী মূর্তি, কিন্তু বিভিন্ন মন্দিরের সামনে আপনারা নিজেরাও দেখবেন পাথর দিয়ে যখন করা হয় এটা কালো রঙেরই করা হয়। এর কিছু যদি শাস্ত্র অধ্যয়ন করেন আপনারা তাহলে দেখতে পাবেন যে এর রং এবং এর প্রতীকের তাৎপর্য কি কি আছে। তো এই সম্পর্কিত কিছু শর্ট ভিডিও আমরা দিব, এর প্রতীকী তাৎপর্য। অবশ্যই আমাদের শর্ট চ্যানেল থেকে, মানে শর্ট চ্যানেল মানে এই চ্যানেলেই আপনারা যে শর্ট ভিডিওগুলো দেখবেন সেখান থেকে আপনারা দেখতে পাবেন এর প্রতীকী তাৎপর্য, রঙের গুরুত্ব এবং কি কি উপকার করতে পারে। তো সবাই সাথে থাকবেন আমাদের। আর ইনফরমেশন জানতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক করুন এবং ফেসবুক পেজে মেসেজ দিন। আর অবশ্যই আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং এটা শেয়ার করতে পারেন। আপনি আপনার প্রিয়জনকে অবশ্যই গিফট করতে পারেন, আপনার মা অথবা আপনার বোনকে, ইভেন if আপনার গার্লফ্রেন্ড অথবা যারা মেয়ে তাদের বয়ফ্রেন্ডকে গিফট করতে পারেন। খুবই সুন্দর একটা আইটেম হতে পারে আপনার জন্য, গিফট আইটেম। ধন্যবাদ সবাইকে।